Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম SSC MTS 2024 এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং এই আমাদের আজকের ক্লাসের মধ্যে যে কোয়েশ্চেনগুলো তোমাদের কাছে ডিসকাস করা হবে, এগুলোর মধ্যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনও ইনক্লুড আছে। তো আমাদের আজকের ক্লাসের প্রথম কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলির মধ্যে কোনটি এমজি রানাডে এবং জিভি যোশীর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, পুনা সার্বজনিক সভা। পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 2 এপ্রিল 1870 সালে। তোমাদের যদি সনও আসে তাহলে তোমরা এটা সনটা মনে রাখতে হবে, 1870, এটা 2 এপ্রিলে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নের মধ্যে কে আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, তিনি আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন। এবং আমাদের বাকি option A, option C, option D এগুলো কিন্তু আকবরের সাথে যুক্ত আছে, তো আমরা এগুলো একটু দেখে নিই। তো এখানে বলা আছে তানসেন। তানসেনের আসল নাম হচ্ছে রামতনু পান্ডে। তিনি আকবরের দ্বারা প্রধান সঙ্গীতকার, যাকে সঙ্গীত সম্রাটও বলা হতো। তিনি আকবরের সঙ্গীতের দরবারে প্রধান ছিলেন। আর সেকেন্ড অপশনটা হচ্ছে মানসিং। মানসিং হচ্ছে হলদিঘাট ও আফগানদের বিরুদ্ধে যুদ্ধে তিনি আকবরের সেনাপতি ছিলেন। একটা হচ্ছে বীরবল। বীরবলের আসল নাম হচ্ছে মহেশ দাস। দিন হি ইলাহির ধর্মতে 18 জন বিশিষ্ট মুসলিম ও একজন বিশিষ্ট হিন্দু বীরবল এই ধর্মমত গ্রহণ করেন। যদি এই অপশনগুলো তোমাদের যদি থাকে বা এটির সম্পর্কিত কোনো কোয়েশ্চেন করে, তোমরা এগুলো ভালো করে পড়বে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ইস্ট ওয়েস্ট করিডোর, যা গোল্ডেন চতুর্ভুজ সুপার হাইওয়ের একটি অংশ, নিচের কোন দুটি শহরকে যুক্ত করে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, শিলচর ও পোরবন্দর। এটা হচ্ছে ইস্ট ওয়েস্টের। আর যদি বলে নর্থ সাউথের, তাহলে এটা হয়ে যাবে তোমাদের জম্মু কাশ্মীর ও কন্যাকুমারী। জম্মু কাশ্মীর কন্যাকুমারী হচ্ছে গিয়ে নর্থ সাউথ করিডোর। আর যদি ইস্ট ওয়েস্ট বলে তাহলে হচ্ছে এটা তোমার শিলচর ও পোরবন্দর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের সংবিধানে মৌলিক অধিকারের ধারাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটার আনসার হয়ে যাবে অপশন সি, মার্কিন যুক্তরাষ্ট্র। তোমরা এই কোয়েশ্চেনগুলো না ম্যাক্সিমাম এক্সামেই কিন্তু পেয়ে যাবে। তবে সংবিধান সম্পর্কিত এক দুইটা কোয়েশ্চেন তো আসে, তো এগুলো তোমরা ভালো করে পড়বে।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোনটি সাঁতার খেলার সাথে সম্পর্কিত নয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, পেনাল্টি কর্নার। এটা সাঁতার খেলার সাথে যুক্ত নয়। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, লিথিয়াম। লিথিয়াম এইগুলোর মধ্যে লিথিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি। পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়, হ্যাঁ, এবং পর্যায় সারণীর উপর দিক থেকে নিচের দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কিন্তু বৃদ্ধি পায়। তোমরা এটা মনে রাখবে। সে অনুযায়ী তোমরা এখানে যে অপশনগুলো আছে এগুলো না দিয়ে অন্য অপশন দিয়ে দিতে পারে, কিন্তু তোমরা এই দুটো ফর্মুলা মনে রাখবে। পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায় এবং পর্যায় সারণীর উপর দিক থেকে নিচের দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। তোমরা পর্যায় সারণীটা ভালো করে পড়লে এগুলো তোমাদের অ্যান্সার করতে খুবই ইজি হবে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে 1947 সালে 15ই আগস্ট ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দিল্লির লালকেল্লার ড্যাশের উপর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। তো এটার আনসার হয়ে যাবে লাহোরি গেট। লাহোরি গেটে প্রথম ভারতের জাতীয় পতাকা উত্তোলিত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সুন্দরী গাছ থেকে পাওয়া যায় ড্যাশ। তো এটার আনসার হয়ে যাচ্ছে, মানে সুন্দরী গাছ কোথায় পাওয়া যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভিতর গোয়ায়ের ইটের মন্দির কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, উত্তরপ্রদেশ। এটি উত্তরপ্রদেশে অবস্থিত। এই মন্দিরটি উত্তরপ্রদেশের কানপুর জেলায় অবস্থিত। এটি গুপ্ত আমলের পঞ্চম শতাব্দীতে নির্মিত হয়েছিল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোন প্রতিষ্ঠানের মাধ্যমে ভারতে 1 টাকার নোট ও কয়েন জারি করা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, ভারত সরকারের অর্থ মন্ত্রক। এটা আনসার হয়ে যাবে ভারত সরকারের অর্থ মন্ত্রক। এখানে বলা আছে যে 1 টাকার নোটটি অর্থ মন্ত্রক জারি করে এবং এতে অর্থ সচিবের স্বাক্ষর থাকে, কিন্তু অন্যান্য নোটগুলিতে আরবিআই এর গভর্নরের স্বাক্ষর থাকে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ইয়াকশাগান ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, কর্ণাটক। এটি কর্ণাটকের লোকনৃত্য। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন রাজ্যে নাট্য জয়ন্তী উৎসব পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, তামিলনাড়ু।
আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে Cracking the Code My Journey is Bollywood বইটির সহ লেখকদের মধ্যে নিম্নে কে একজন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, আয়ুষ্মান খুরানা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে জনসংখ্যায় প্রতি 1000 পুরুষের মধ্যে নারীর সংখ্যাকে কে বলা হয়, মানে কি বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, লিঙ্গানুপাত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দক্ষিণান্তের মারাঠাদের দ্বারা সংগৃহীত ভূমি রাজস্বের 25%কে কি বলা হতো? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, চৌথ। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update, form fill up এবং তোমাদের জব রিলেটেড নোটস খুব ইজিলি পেয়ে যাবে। এবং তোমাদের যে আপকামিং এক্সাম আসছে SSC, MTS এবং হাবিলদার, এটার জন্য সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী তোমরা নোটস পেয়ে যাবে খুবই কম প্রাইসে। এবং সেটার জন্য তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট বা হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোনও করতে পারো, কোনো প্রবলেম নেই। তো যাদের নোটস লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবে এবং বিভিন্ন জব আপডেট এবং ক্লাস সম্পর্কিত নোটিফিকেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করবে। তো চলো আমাদের আজকের পরবর্তী কোয়েশ্চেনটা দেখে নিই। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মানবদেহের কোন গ্রন্থি বা অঙ্গ থেকে পিত্তরস ক্ষরিত হয়? এটার আনসার অবশ্যই তোমরা জানো। তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, লিভার। লিভার থেকে তোমাদের পিত্তরস ক্ষরিত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে The Race of My Life এটি কোন ভারতীয় ক্রিকেটারবিদদের অটোবায়োগ্রাফি? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, মিলখা সিং। এবং আরও বাকি যে ক্রিকেটারদের অটোবায়োগ্রাফি আছে সেগুলোর নাম হচ্ছে যে যুবরাজ সিং, যুবরাজ সিংয়ের হচ্ছে The Test of My Life, Kapil Dev হচ্ছে স্ট্রেট ফ্রম the heart এবং সানিয়া মির্জা হচ্ছে ACC against odds. তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বুলাল একটি হিন্দু উৎসব যেটা মহাকালী দেবতার উপাসনায় উদযাপিত হয়, এটা কোন রাজ্যে পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, তেলেঙ্গানা। এটা তেলেঙ্গানায় পালিত হয়। এই উৎসবটি বার্ষিক উৎসব যা যমজ শহর হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ এবং তেলেঙ্গানা রাজ্যের অন্যাংশ অংশে এটি পালিত হয়। এটি সাধারণত আষাঢ় মাসের জুলাই ও আগস্ট মাসে পালিত হয়। এই উৎসবে দেবী মহাকালীর পূজা করা হয়। এখানে সময় বলা হচ্ছে এবং কোন দেবতার উপাসনা করে এটাও বলা হচ্ছে, তোমরা ভালো করে পড়ে নেবে। তো আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে নিচের কোন বস্ত্রতে ছত্রাক জন্মাতে পারে? তো এটার অপশানগুলো হচ্ছে অপশান এ রুটি, অপশান বি হচ্ছে আচার, অপশান সি হচ্ছে চামড়া, অপশান ডি হচ্ছে বস্ত্র। তো এটা আনসার হয়ে যাবে অপশান সি। এই চারোটার মধ্যে কিন্তু ছত্রাক জন্মাতে পারে, রুটি, আচার, চামড়া, বস্ত্র সব কিছুর মধ্যে কিন্তু ছত্রাক জন্মাতে পারে। তো এটার আনসার হবে অপশান সি।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত ভারতীয় নৃত্যশিল্পীদের মধ্যে কে ভারতীয় ইতিহাসে প্রথম মহিলা যিনি রাজ্যসভার সদস্য মনোনীত হন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, রিঙ্কু দেবী অরুন্ধলা। তিনি 1952 সালে এপ্রিলে রাজ্যসভা সদস্য হিসেবে মনোনীত হন এবং 1956 সালে পুনরায় মনোনীত হন। তিনি ভারতনাট্য শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত এবং 1956 সালে পদ্মভূষণ পুরস্কার পান। তিনি মাদ্রাজের কলাক্ষেত্র ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করেন। তো এগুলো সনগুলো তোমরা দেখে নেবে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিচের কোনটি অরুণাচল প্রদেশের একটি কৃষি উৎসব যেটা গোলা উপজাতি দ্বারা উদযাপন করা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, মোপিন। মোপিন হচ্ছে অশুভ আত্মা তাড়ানো উৎসব, অরুণাচল প্রদেশের ডি কৃষি উৎসব যেটা আপাতকালীন উপজাতি পালন করে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নে কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, গোদাবরী। গোদাবরী হচ্ছে বঙ্গোপসাগরে পতিত, যেটা কিলোমিটার হচ্ছে 1465 কিলোমিটার এবং এটি দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, গির্জা রাজস্থানের কোন সম্প্রদায় দ্বারা পরিবেশিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, ভিল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত কোন স্বাধীনতা সংগ্রামী আজাদ হিন্দ ফৌজকে পুনরুজ্জীবিত করেন? তো এটার আনসার তোমরা অবশ্যই সবাই জানো। তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, নেতাজি সুভাষচন্দ্র বসু। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, অস্কিমো কোন ভৌগোলিক অঞ্চলের সাথে সম্পর্কিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, পালার অঞ্চল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিশাগান্ধী উৎসব কোন রাজ্যে পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, কেরল। এটি কেরল রাজ্যে পালিত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, অশোকের শিলালিপি অনুসারে নিচের কোনটি মোগল সাম্রাজ্যের প্রশাসনিক কেন্দ্র ছিল না? এটার আনসার হয়ে যাবে অপশান ডি, ইন্দ্রপ্রস্থ।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পিঁপড়ের হলে কি পাওয়া যায় বা কোনটি পাওয়া যায়? তো এটার আনসার হয়ে যাবে option C, methanoic acid. Methanoic acid, পিঁপড়ের হলে মিথানোয়িক অ্যাসিড পাওয়া যায়। যেমন বাকি যে অপশানগুলো আছে, ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড হলো দুধ জাতীয় পণ্যে পাওয়া যায়, সাইট্রিক অ্যাসিড হলো লেবু বা টক জাতীয় কমলা ইত্যাদি টক জাতীয় ফলে পাওয়া যায় এবং অক্সালিক অ্যাসিড হলো টমেটো, পালং শাক এসবে পাওয়া যায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ইলিয়াস খান লাহোরে সঙ্গীত শিল্পীদের একটি পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি নিচের কোনটি বাজাতে বিখ্যাত ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, সেতার। তিনি সেতার বাজাতে বিখ্যাত ছিলেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় সংবিধানে শিক্ষার অধিকার একটি মৌলিক অধিকার হিসেবে যুক্ত হয়েছিল কত সালে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, 2002-এ। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update, form fill up এবং ক্লাস সম্পর্কিত নোটস এবং বিভিন্ন জবের নোটসও খুব ইজিলি ফুল সিলেবাস অনুযায়ী পেয়ে যাবে। তো এখনও জয়েন করোনি, প্লিজ জয়েন করে নাও এবং যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও পরবর্তী জব আপডেট এবং ক্লাসগুলির জন্য। তো আমাদের আজকের ভিডিওটির লাস্ট কোয়েশ্চেন হচ্ছে নিচের কোন দেশ 1982 সালে এশিয়ার গেমস আয়োজন করে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, ভারত। প্রথম এশিয়ান গেমস 1951 এটা ভারত আয়োজন করে এবং এশিয়ান গেম নবম সংস্করণ এটা 1982 এটাও ভারত করে। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.